সে তো ফাওন লাগবো লাগবো না কি আর করবা বলো আমারে নিয়ে বাকি জীবনটা কাটাতে হবে তোমার কষ্ট লাগো করে দিয়ে তুমি যদি চাও আমি একটা ভালো মেয়ে ঠিক করি তুমি তার বিয়া করো একদম বাজে কথা বলবে না সালমা বেগম তোমার এসব কথা কাজের জন্য আমি কিন্তু আমি আমি খুবই অতিষ্ঠ এসব পুতুল খেলা বন্ধ করো বুঝেছো নতুন করে আর বিয়ে নয় এবার গৃহত্যাগী হব সন্ন্যাসী হয়ে চলে যাবার সময় এসেছে আমার

রানুপা কি করছিস তুই দেখো তো কতদিন হয়ে গেল কোধায় খুব কষ্ট লাগছে তাই না মুখটা কেমন শুকিয়ে গেছে অন্তু এটা কি হলো দিয়ে আমাকে আমি খাইয়ে দিচ্ছি রানুকে এত কষ্ট করে রান্না করলাম আমি আর খাওয়াবি তুই মগের মূল্য পেয়েছিস ঝামেলা করিস না তো অন্তু তুই খাওয়ানো আর আমি খাওয়ানো তো একই কথা দে তাহলে আমি খাওয়াই একই কথাই তো আর যার কাজ তারই তো করা উচিত তোর কাজ রান্না করে দেওয়া আর আমার কাজ সেবা করা না না আমি একাই খেতে পারবো আমার জন্য আপনাদের চিন্তা করতে হবে না অসুস্থ শরীরে এত কথা বলো না তো বললাম তো আমি খাইয়ে দিচ্ছি আর আপনি বাড়ির সবাইকে যে না খাইয়ে রেখেছিস সে খেয়াল কি আছে তোর যে কোনো কিছু নিয়ে বাড়াবাড়ি করে তোর আজকাল বদর পাশে দাঁড়িয়েছেন তো দে চুপটা তো আমায় দে কি হচ্ছে দেখ না ভাইয়া কাকে দায়িত্ব দিয়েছিলি রানুকে দেখাশোনা করার জন্য আমাকেই তো তাহলে কেন আপু এরকম করছে একশোবার করব কথা না বাড়িয়ে দে আমাকে না আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া সমাধান একটা আছে

আপা ওষুধ কেমন লাগবে তাড়াতাড়ি করেন স্যার নেন স্যার নেন সকালে যেতে চেয়েছি বলে রাগ করেছেন রাগ করে আর বেশিক্ষণ থাকতে পারলাম কোথায় এত মিষ্টি করে যে মেয়ে হাসে তার উপর কি বেশিক্ষণ রাগ করে থাকা যায় অন্তরা শোন আজকের রাতটা তুই এখানেই থাকিস রানুর সাথে কানি হাকwidehat তুমি যদি মনে করিস তোর কষ্ট হচ্ছে মজিদ মিয়া ফ্লোরে বিছানা পেতে দেবে না না তা কেন আমরা দুজন একই বিছানায় শুতে পারবো তাই না শীত করছে কি আপনার না তেমন একটা না একদিন বাড়ি ছেড়ে ঠিক চলে যাব ব্রহ্মপুত্রের পাশ দিয়ে হাঁটতে হাঁটতে একেবারে কৈলাস পর্ব তখন সালমা বেগম মজাটা টের পাবে জামাল মাস্টার কি জিনিস আমি যা বলি স্যার আপনি এত রাতে একা একা এই দিকে কই যান হাওয়া খেতে বেরিয়েছি কোন সমস্যা না স্যার সমস্যা না এই একা একা কথা বলছিলেন তাই ভাবলাম পাগল হয়ে গেছি নাকি না জায়গাটা রাত্রে ভালো না থাকতে পারে আচ্ছা বলছিলাম আমি স্বেচ্ছায় যদি ছিনতাইকারীর কবলে পড়তে চাই তাহলে তো আপনাদের আপত্তি থাকার কোনো কথা না তাই নয় কি স্বাধীনভাবে চড়ারও উপায় নেই দেখো কথা বলি আসলে তোমরা ভাবছো আমি পাগল কিন্তু না আমার ছেলের মতো আমার ছাত্রের মতো আমি সম্পূর্ণ সুস্থ আছি তোমরা ভেবো না যে আমি ফাঁকো ঠিক আছে স্যার আপনি আপনি যান ঠিক আছে কি আশ্চর্য আচ্ছা এ দেশে কি নিজের ইচ্ছে সন্ন্যাসীও হওয়ার উপায় নেই আর দুই বল এখনো এরা আমার পরিচিত পরিচিত আমার ছাত্রের মতন তুই তুই আবার অন্য কিছু ভাবিস নে হ্যাঁ আমি এসব কিছু ভাবছি না বাবা হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঘুমে পর オあ… 啊，嗯，被骗。 जामा

আমি ভেঙে ফেলবো আপনি আপনি এখানে কি করছেন হ্যাঁ এই প্রশ্নটা তো আমার আপনাকে করার কথা তাই না না কথা না খনকা ধর আমি গেট ঢাকাচ্ছি কেও গেট খুলছে না আমার বোন ভিতরে অসোসে কী বলছেন আপনারা সত্যি করে বলেন তো আবি না ওকে আপনারা বন্দি করে রেখেছেন না বুঝতে পারছেন আমি এর জন্যই তো আমার শরৎ ঘুমোচ্ছিল না আপনি উত্তেজিত হবেন না আপনার বোন এখন সুস্থ আছে ওনার একটু পা মুছকে গিয়েছিল শুয়ে বিশ্রাম নিচ্ছে আপনি নেমে আসুন না হলে আপনারা পা মুছকে যেতে পারে কিন্তু হ্যাঁ আমি এটা দিয়ে যাব আপনি গেট টপকে আপনি যে হা আপনি ব্যথা পাবেন আপনার বোনের মতো পা ভেঙে যেতে পারে কিন্তু নেমে আসুন আচ্ছা শুনুন শুনুন সার্কাস চলছে নাকি শুনুন ঠিক আছেন পাগলামো করার আগে কি চেক করে নেবেন না গেটটা খোলা না বন্ধ স্বপ্ন না সত্যি তবে স্বপ্ন হলে ভালো তো কত দিন চক্র দেখছি মা একবার সুস্থ হয়ে যাবে না নিজের সাথে করে আমার পাশে নিয়ে আসবে নাছে বড়সড় দিছে শত মন দদের মধ্যে বড় ফাটা এই তোমার মাইয়া বিটিটা এইটার মাথা যদি পাইতাম আমি এখন বাইরে কইরা বেলুনের মধ্যে নিয়ে ফিরির মধ্যে নিয়ে এরমুন করে উঠিবো মাথা তা এত সকাল সকাল বাড়ির সবাই ঠিক থাক তো না কি আবার কেউ মারাTara আহ বললাম তো একবার উনি রানুর সাথে দেখা করার জন্য এসেছেন এই অবস্থা কি করে হলো আপার কাল রাতেও তো ভালো ছিল কথা বললো আমার সাথে রাতে টের পাইনি সকালে উঠে দেখি